প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে যে কুশাল চাষ করে থাকি, এই যে ফুলকপি, তো এই ফুলকপি চাষ করে থাকি। আপনারা চাইলে কিন্তু এই ফুলকপি কিন্তু চাষ করতে পারেন। এই ফুলকপি চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। এই ফুলকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। দেখতে পাচ্ছেন এইরকমভাবে গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে ফুলকপিগুলো চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে ফুলকপিগুলো চাষ করতে পারেন। ফুলকপি চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে ফুলকপির যে মানে চারাগুলো রয়েছে, এই চারাগুলো আপনাকে রোপণ করতে হবে। তাহলেই কিন্তু আপনারা এই ফুলকপিগুলো কিন্তু খুবই সহজ উপায় কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপির চারা, আমরা নিজেরাই এই ফুলকপি চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুবই সহজ উপায় কিন্তু এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।